আসসালামু আলাইকুম। এই এপিসোডে আমরা দেখব কিভাবে একটা ডেটা সেটের ম্যাক্সিমাম এবং মিনিমাম ভ্যালুটা ফর্মুলার মাধ্যমে বের করা যায়। তো প্রথমে আমরা একটা সেল অথবা বক্স সিলেক্ট করব F1, তারপর আমরা ইকুয়াল সাইন চুজ করলাম যেন আমরা ফর্মুলা লিখতে পারি। তারপর MAX type করলাম, ম্যাক্স হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু বের করার ফর্মুলা। এরপর লেফট ব্র্যাকেট টাইপ করি, তারপর আমরা সিলেকশন শুরু করতে পারি। তো মাউসের বাম পাশে বাটনটি চেপে ধরে আমরা এই অংশটুকু সিলেক্ট করে দিলাম, তারপর এন্টার প্রেস করি, বুম, কম্পিউটার বলে দিচ্ছে বি কলামে ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 84। আপনি যদি সিলেকশন বদলাতে চান তাহলে বক্সে সিলেক্ট করেন, তারপর মাউসের বাম পাশের বাটনটি ডাবল ক্লিক করেন, তারপর এই সিলেকশনটা আমরা ডিলিট করে দিলাম। তারপর আমি এই রো নাম্বার 1 সিলেক্ট করে দিলাম, এন্টার প্রেস করি, বুম, রো নাম্বার 1 এর ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 65। এখন খালি একটা রো এবং একটা কলাম না, আমরা মাল্টিপল রো মাল্টিপল কলাম নিয়ে কাজ করতে পারি। এটা করার জন্য প্রথমে আমরা বক্সে সিলেক্ট করলাম, এডিট করার জন্য ডাবল ক্লিক করি, তারপর এই অংশটা ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমরা পুরো ডেটা সেট চুজ করে দিলাম, কিবোর্ডে এন্টার প্রেস করি, বুম, আমাদের পুরো ডেটা সেটের ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 91। এরপরে মনে করেন আমরা চাচ্ছি যে এ কলাম চুজ করবো এবং সি কলাম চুজ করবো, বি কলামে কোন ভ্যালু আছে এটা আমরা কাউন্ট করতে যাচ্ছি না। সেক্ষেত্রে বক্সে সিলেক্ট করলাম, ডাবল ক্লিক এবং মুছে দিলাম লাস্টের পার্টটা। তারপর আমরা প্রথমে কলাম এ সিলেক্ট করে দিলাম, তারপর কিবোর্ডে কন্ট্রোল চেপে ধরে সি কলাম সিলেক্ট করলাম। এরপর এন্টার প্রেস করলে কম্পিউটার আমাদেরকে কেবলমাত্র এ এবং সি কলামে ম্যাক্সিমাম ভ্যালু জানাবে এবং বি কে কাউন্ট করবে না। এবার আপনি যদি আরেকটু স্পেসিফিক হতে চান তাহলে কন্ট্রোল চেপে আরও দূরে যেতে পারেন। আপনি ফার্স্টে বক্সে সিলেক্ট করলাম, ডাবল ক্লিক করলাম, তারপর মুছে দিলাম সিলেকশনটা। এবার আপনি চাইলে এই অংশটি সিলেক্ট করতে পারেন, তারপর কন্ট্রোল চেপে ধরে আপনি এতটুকু অংশ সিলেক্ট করলেন, এই বক্সে সিলেক্ট করলেন, এই বক্স এবং এই তিনটা, তারপর এন্টার প্রেস করেন, বুম, কম্পিউটার আপনার নির্ধারিত কিছু সিলেকশন থেকেই ম্যাক্সিমাম নাম্বারটা জানিয়ে দিবে। তো এইভাবে আপনি টেকনিকগুলো কাজে লাগিয়ে বিভিন্ন সিলেকশন প্রসেসে ম্যাক্সিমাম ভ্যালু বিভিন্ন ডেটা সেট থেকে বের করে আনতে পারেন। এবং মিনিমাম ভ্যালু বের করার জন্য জাস্ট ফর্মুলাটা একটু ভিন্নভাবে লিখতে হবে। ফার্স্ট অফ অল আমরা F2 বক্সে সিলেক্ট করলাম, তারপর ইকুয়াল সাইন, মিনিমাম ভ্যালু বের করার জন্য ফর্মুলা হচ্ছে MIN, তারপর লেফট ব্র্যাকেট টাইপ করি, তারপর আমরা সিলেকশনটা দিয়ে দিই এখানে, এরপর এন্টার প্রেস করলে বুম, আমাদের মিনিমাম ভ্যালু হচ্ছে 4। তো এভাবে আমরা যে কোনো ডেটা সেটে বিভিন্ন সিলেকশন প্রসিজারে ম্যাক্সিমাম ভ্যালু এবং মিনিমাম ভ্যালুটুকু সহজেই বের করে আনতে পারি। তো আজকের জন্য এতটুকুই, দেখাবেন নেক্সট এপিসোডে। আমি Sadman Sadik, and as always thanks for watching and don't forget to share this video.